রাতে কি রান্না করব এটা নিয়ে চিন্তা করতে করতেই ফ্রিজের কোনায় দেখলাম পড়ে আছে 4 পিস শোল মাছ। তো এটা দিয়ে কি করা যায় ভাবতে ভাবতে মশলা বাটা শুরু করে দিলাম। তো মশলা বাটাতে প্রথমে আমি নিয়েছিলাম গোটা গরম মশলা, কয়েকটা শুকনা মরিচ, একটু ধনিয়ার জিরা আর হচ্ছে কিছুটা গোটা জিরা দিয়ে বাটা শুরু করে দিলাম। ধনিয়ার জিরা বললাম এ কারণেই, আমি ধনিয়ার গুঁড়ো করেছিলাম, ওর থেকে যতগুলা মানে গোটা গোটা থেকে গিয়েছিল ওটাকে নিয়েই বেটে নিচ্ছি এর সাথে। তো মশলা বাটা হয়ে গেছে আমার। এখন ওই যে বললাম যে 4 পিস মাছ আছে, এই মাছগুলোকে একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। হাতের কাজটা করতে করতে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই রাখবেন। তো বাটা মশলাটার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সেই সাথে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, একটু রসুন বাটা, সেই সাথে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা আর একটু আদা বাটা। আর ওই যে ধুয়ে রাখা মাছটা আমি এখন এর মাঝে দিয়ে দিচ্ছি। আর রেডি করে রেখেছিলাম নতুন গোল আলু, ছোটো ছোটো আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে দুভাগ করে কেটে রেখে দিয়েছিলাম। আলুগুলো আস্ত দিলেও হতো, কিন্তু আমি আসলে কেটে দিয়েছি যাতে এর মাঝে খুব ভালোভাবে মশলাটা যায়। এখন আমি এতে দিয়ে দেবো এই আমার হাতের চামচটা মেপে মেপে 3 চামচ সরিষার তেল। এই রান্নাটা আমি পুরোটাই এই তেলেই করব। এখন আমি এই যে সবগুলো উপকরণকে খুব ভালো করে এই চামচের সাহায্যে মেখে নেব। আমি এগুলোকে হাত দিয়ে মাখছি না, যদিও হাত দিয়ে মাখলে এটা আরও বেশি সুন্দর হতো, কিন্তু হাত দিয়ে মাখছি না কারণ আমি আমার বেবিকে পাশে নিয়ে কাজ করছি, ওকে আমাকে কোলে নিতে হচ্ছে, ওর চোখ মুখে হাত গেলে ওর চোখটা জ্বালা করতে পারে, এজন্যে আমি এভাবেই করছি। এখন এই মাখানো মাছ আর আলুগুলোকে আমি 1 ঘন্টারও বেশি সময় ধরে রেখে দিয়েছিলাম। তারপর এই যে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তার মধ্যে একটা গোটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে আমি ভেজে তুলে রাখলাম। এটা প্রায় ব্রেস্তার টাইপের করেছি, পুরোটাও ব্রেস্তা হয়নি, আবার ব্রেস্তার মতোই করেছি। তারপরে যে চুলা জ্বালিয়ে ওই পাত্রটা ধরেই আমি চুলায় বসিয়ে দিয়েছি।
এখন খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন বেশ কিছুটা এর থেকে জল ছেড়ে দিয়েছে। আর এই জলটা দিয়েই আমি এই মাছ আর আলুগুলোকে খুব হালকা হাতে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এতক্ষণ কিন্তু আমি এই রান্নাটার নাম বলিনি। এই রান্নাটার নাম হচ্ছে শোল আলু কষা। হ্যাঁ, সব মশলা দিয়ে আমি এই রান্নাটা কষিয়ে কষিয়ে রান্না করব এবং এটাতে আমি ঝোল রাখবো না, এজন্যেই এই রান্নাটার নাম দিয়েছি শোল আলু কষা। নতুন গোল আলু, সেই সাথে শোল মাছ আর সমস্ত বাটা মশলায় রান্নাটা অসাধারণ লাগবে। তো দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে না রান্নাটা অর্ধেক হয়ে গিয়েছে। আলুটা কিছুটা শক্ত থেকে যাবে আমি যদি একটুও জল ব্যবহার না করি। এজন্য এই যে আমার হাতে একটা কাপ দেখছেন, এই কাপের পুরা কাপও দেইনি, এই গলা কাপ মতো গরম ফুটানো জল আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আরেকটু ঢেকে আমি 5 থেকে 6 মিনিট হতে দেব। আর ঢাকনা খোলার পর দেখুন এই যে কেমন কালারটা হয়েছে, আর এতে কিন্তু খুব বেশি ঝোলও নেই। এই যে এখন আমি সেই ভেজে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে এই যে ভাজা পেঁয়াজের গন্ধটা এখন এই সময় তরকারিটার মধ্যে অন্য একটা ফ্লেভার নিয়ে আসবে, যা খাওয়ার সময় একটা অন্যরকম ভালো লাগা তৈরি করবে। তো হয়ে গেল আমার শোল আর আলু কষা। এই যে এখন আমি এটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমি বলেছিলাম যে এটাতে আমি ঝোল রাখবো না, একদম কষা কষা করেই আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর খাওয়ার সময় হাজব্যান্ড বলেছিল রান্নাটা খুবই সুন্দর হয়েছে। আমার শ্বশুরমশাই এ ধরনের রান্না খুব পছন্দ করেন। খাওয়ার সময় আমরা সবাই বলছিলাম যে বাবা থাকলে খুব ভালো হতো। তো আপনারাও বাসায় একদিন এভাবে তৈরি করে দেখুন শোল আর আলু কষা, আশা করি খুব ভালো লাগবে। কারণ এ সমস্ত রান্নায় আধুনিকতার থেকে সনাতনী ছোঁয়া বেশি আছে, আর সনাতনী ছোঁয়া তো অন্যরকম।